আপনার সাথেও কি এমনটা হয়? দিনের শুরুতে অনেকগুলো কাজের কথা চিন্তা করে রেখেছেন, কিন্তু দিন শেষে তার কিছুই হয় না। সারাদিন মাথায় এলোমেলো চিন্তা ঘুরতে থাকে, যাতে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। কাজে খুব তাড়াতাড়ি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন, মনোযোগ রাখতে পারছেন না। হাতের কাছে কিছু না কিছু তো চাই, মোবাইল চাই, ল্যাপটপ চাই, না হয় টিভি চাই। আপনি একা নন, আজকের এই সময়ে অধিকাংশ মানুষ একই সমস্যায় ভুগছেন, যার পেছনের কারণটা হচ্ছে ডিজিটাল ওভার স্টিমুলেশন। সহজ ভাষায় বললে, আজ আমরা স্ক্রিনের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণের ইনফরমেশন এবং কন্টেন্ট দেখছি যে আমাদের ব্রেইন ওভারলোড ফিল করা শুরু করে। ঠিক যেমনটা একটি কম্পিউটারে অনেকগুলো সফটওয়্যার এবং ইনস্ট্রাকশন একসাথে ইনপুট করলে কম্পিউটার প্রসেস না করতে পারার কারণে হ্যাং হয়ে যাওয়ার মতো, আমাদের ব্রেইনও ঠিক তেমনিভাবে এত ইনফরমেশন প্রসেস না করতে পেরে ক্লান্ত অনুভব করে। ফলে আপনি অলসতা ফিল করেন, কাজে মনোযোগ দিতে পারেন না। আজ stress, depression, obesity, heart disease, লোনলিনেসের প্রধান কারণ হচ্ছে এই ডিজিটাল ওভার স্টিমুলেশন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণের কন্টেন্ট আমরা কেন দেখি? উত্তরটা হচ্ছে ডোপামিন। ডোপামিন হচ্ছে এমন একটি হরমোন যা আমাদের ব্রেইনে আনন্দের অনুভূতি তৈরি করে। আপনি সোশ্যাল মিডিয়াতে যখন কোনো কিছু পোস্ট করেন, তাতে যখন লাইক, কমেন্ট, শেয়ার পান, একটি আনন্দের ক্ষণস্থায়ী বার্তা আপনার ব্রেইনে তৈরি করে এই ডোপামিন। ফলে আরো নতুন কিছু পোস্ট করা চাই, আরো বেশি লাইক, কমেন্ট, শেয়ার চাই, আরো বেশি পরিমাণে স্ক্রল করা চাই। খুঁজতে থাকি এমন কিছু যা আমাদের নতুন করে একটি আনন্দের অনুভূতি তৈরি করবে। কিন্তু সেই স্ক্রলিং এর শেষ কখন, কখন আমরা সে আনন্দের অনুভূতি পাবো তা আমরা জানি না। ফলে তৈরি হয় আসক্তি। এবং সোশ্যাল মিডিয়া আপনার অ্যাটেনশনকে ধরে রাখার জন্য যে পদ্ধতিটি ব্যবহার করে সেটিকে বলা হয় ক্যাসিনো কনসেপ্ট। হ্যাঁ, ঠিক শুনছেন, ক্যাসিনো, বাংলায় যেটিকে জুয়া বলা হয়। লাস ভেগাসের ক্যাসিনো স্লট মেশিনগুলোতে মানুষ যেমন জানে না কখন জিতবে, বারবার খেলতে থাকে, সোশ্যাল মিডিয়াও তেমনিভাবে আপনাকে বারবার স্ক্রল করায়। ব্রেনকে একটি মেসেজ দেয় যে আরেকটি কন্টেন্ট, হয়তোবা এবারই সেই জিনিসটা তুমি পেয়ে যাবে। এই ট্রিকটার নাম হচ্ছে ভ্যারিয়েবল রিওয়ার্ডস। আপনি জানেন না সেই বড় কিছু কখন আপনি পাবেন, তাই আপনি থামতেও পারেন না। আপনি ভাবছেন স্ক্রল করছেন, আসলে আপনি লাস ভেগাসের সেই স্লট মেশিনগুলোর মতোই একটি মেশিনের সামনে বসে আছেন। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আমাদের জন্য এই ফাঁদটাই তৈরি করে। আপনি মনে করেন যে আপনি কন্টেন্ট দেখছেন, কিন্তু না, আপনি অ্যালগোরিদমের হাতে বন্দী। অ্যালগোরিদম জানে আপনি কি পছন্দ করেন এবং সেই মাফিকই আপনাকে সেই কন্টেন্ট দেখাতে থাকে। ডোপামিনের লুপকে ব্যবহার করে অ্যালগোরিদম শুধুমাত্র আপনাকে আকর্ষণীয় কন্টেন্টই দেখায় না, বরং আপনাকে অস্থিরও করে তোলে। বলছি FOMO, fear of missing আউটের কথা। যখন আপনি সোশ্যাল মিডিয়াতে অন্যদের ঘোরাঘুরি, বাড়ি গাড়ি, চকচকে লাইফস্টাইল দেখেন, তখন নিজের জীবনটাকেই খুব বেশি ফিকে মনে হয়। অন্যদের জীবন রঙিন এবং নিজের জীবনটাকে মূল্যহীন এবং সাদাকালো মনে হয়। এটাকেই বলে FOMO, fear of missing out. দুনিয়ার সবাইকে সুখী মনে হয়, শুধুমাত্র নিজেকে ছাড়া।
এবং এই মিথ্যা ভাবনাই আপনাকে দিন দিন হতাশ করে তোলে। কিন্তু আপনি আজ সোশ্যাল মিডিয়াতে যে 10 সেকেন্ডের রিল দেখছেন তা পুরোপুরি স্ক্রিপ্টেড এবং বাস্তব জীবনের সাথে তার কোনো যোগাযোগ নেই। সোশ্যাল মিডিয়ার আরেকটি প্রোডাক্ট রিল তৈরি করা হয়েছে আপনার অ্যাটেনশনকে ধরে রাখার জন্য। হার্ভার্ডের একটি স্টাডি বলে বর্তমানে আমাদের ব্রেইন শুধুমাত্র 8 সেকেন্ডের জন্য মনোযোগ ধরে রাখতে পারে। একটি গোল্ডফিশও আমাদের থেকে আজ বেশি সময়ের জন্য মনোযোগ ধরে রাখার ক্ষমতা রাখে। শুধুমাত্র আমাদের মনোযোগ নয়, ব্রেইনের শক্তি, ডিপ থিঙ্কিং, প্রোডাক্টিভিটি সবকিছুই আজ শেষ হয়ে যাচ্ছে। স্ট্যানফোর্ডের আরেক গবেষণা দেখা গেছে দিনে 3 ঘন্টার বেশি স্ক্রল করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি হওয়ার সম্ভাবনা প্রায় 70% বেড়ে যায়। আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হয়, নিজেকে মূল্যহীন মনে হওয়া শুরু করে। বর্তমানে বেঁচে থেকেও আমরা বাস করছি একটি ভার্চুয়াল দুনিয়াতে, যেখানে চিন্তা শক্তি অনুভূতির কোনো সংযোগ নেই। সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, জীবনের ব্যস্ততায় যোগাযোগ রক্ষা করার জন্য একটি অসাধারণ মাধ্যম। কিন্তু সেই অসাধারণ মাধ্যমটি অসাধারণ থাকবে কিনা সেটি নির্ভর করছে আমরা কতটুকু সচেতনভাবে সেটিকে ব্যবহার করতে পারি। যদি ভেবে থাকেন যে আপনার ব্যবহারটা আসক্তি পর্যায়ে চলে গেছে, তাহলে প্রথমেই ডিজিটাল ডিটক্স দিয়ে শুরু করুন। রাতে ঘুমানোর আগের 1 ঘন্টা এবং সকালে ঘুম থেকে ওঠার পরের 1 ঘন্টা সম্পূর্ণ মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। মোবাইলের সেটিংস অপশনে গিয়ে আপনার সকল ধরনের নোটিফিকেশনটাও বন্ধ করে দিতে পারেন। দ্বিতীয়ত, মোবাইল ফোন থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো ডিলিট করে দিতে পারেন। প্রয়োজনে কম্পিউটার থেকে ওয়েব ভার্সন ব্যবহার করুন। এতে আপনার ব্রেইনে একটি মেসেজ যাবে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ইজি অ্যাক্সেসটি বন্ধ হয়ে গেছে। তৃতীয়ত, নিজের ফোকাস ফিরিয়ে আনতে কাজ করুন। আমার মনে হয় প্রাথমিকভাবে পোমোডোরো টেকনিকটি খুব বেশি ইফেক্টিভ হবে এক্ষেত্রে। এটার সম্পর্কিত একটি ভিডিও আমার অলরেডি করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ফাইনালি, এমন কাজ করুন যা আপনার চিন্তার শক্তিকে প্রসারিত করবে। বই পড়ুন, লিখুন, পৃথিবীতে চলমান গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে জানুন এবং চিন্তা করুন। সময় দিন নিজেকে, পরিবারকে এবং বন্ধুদের সাথে কাটানো সেই কফি হাউসের দিনগুলোকে আবার ফিরিয়ে আনুন। আপনার জীবনটা নেটফ্লিক্সের কোনো সিরিজ না, এটা আপনার গল্প, যে গল্পের প্রধান চরিত্রে আপনিই আছেন। তাই আজ থেকে নিজের গল্পটি নতুন করে লেখা শুরু করুন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। আমি আপনাদের সাথে ছিলাম Hasibul Alam, সাইনিং অফ।